নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি আস্তে আস্তে ভালো হয়ে উঠছি। তোমরা আশীর্বাদ করো খুব তাড়াতাড়ি যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসি। তো শুরু করে দিলাম ভিডিও, তোমরা সঙ্গে থাকো। সারাদিন কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, যতটা পারবো শেয়ার করবো, কারণ আমার হাঁটাহাঁটি তো কমই করছি, পারছি না, তোমরা জানো, যতটা পারছি শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো, বাইরে চলো, কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করি।
আজকে অনেক বেলা থেকে ভিডিওটা শুরু করেছি, তাই সকালবেলা কি করেছি না করেছি তব তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর বেলা থেকে শুরু করার পর কি দেখাচ্ছি দেখো, আজকে উঠেছে প্রচণ্ড রোদ, এত রোদ উঠেছে না, তাই মা সমস্ত জামা কাপড় মানে এই ঘরে যে স্টিলের আলমারিতে জামা কাপড়গুলো আছে সব রোদে দিয়ে দিয়েছে। এখানে আছে আমার আর বাবার বেশিরভাগটাই, তো মায়েরও কিছু কিছু জিনিস আছে, তো খুব কমই আছে মায়ের, আমার আর বাবারই বেশি। ওখানে যে কিছু জামা আছে তার মধ্যে একটা জামার চেক চেক দেখতে পেলে, সেটা হচ্ছে আমার বাবাকে দেওয়া প্রথম উপহার, যেটা আমি টিউশন করে লুকিয়ে তৈরি করে গিফট দিয়েছিলাম আর কি। সেটা বাবা পরেছিল, সেটাই হচ্ছে বাবা সেটা পরে ছবি তুলেছিল, সেটাই বাবার শেষ পুজো আর সেটাই শেষ ছবি হয়ে রয়ে গেছে। আর অনেক দিন থেকেই দেখো যারা গাছ কাটে তাদেরকে খবর দিচ্ছিলাম যে গাছের ডালগুলো বড় হয়ে গেছে, তোমরা তো দেখেইছো গোটা বাড়িটা পুরো ছায়া হয়ে থাকে, আর পাশের বাড়িতে না আমের ডাল যাচ্ছিলো, ওরা আসবো আসবো করে আসছিল না। আজকে যাই হোক অনেক বলার পর এসেছে, আর সমস্ত ডালপালা কেটে নিয়ে একদম দেখতে পেয়েছো ফাঁকা হয়ে গেছে বাড়িটায়, রোদ পড়ছে। আর গাছের ডালপালাগুলো কেটে দিলে গাছগুলো মোটা হবে আর অন্য গাছপালাগুলোও রোদ পাবে, সেই জন্যেই আরও কেটে দেওয়া। ছোটো গাছটায় কত কুড়ি এসেছে দেখতে পেয়েছো, জবা গাছটায় বেশ অনেক ফুল দিচ্ছে, কয়েকদিন ধরেই তো ফুল দিচ্ছে। আর আমি নিচে নেমে তোমাদেরকে দেখাতে পারছি না পায়ের অবস্থার জন্য, তাই এখান থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর লঙ্কা গাছগুলো দেখো কত লম্বা হয়ে গেছে, তার মধ্যে ফুলও আসছে কিন্তু থাকছে না ফুলগুলো, পিঁপড়ে নেয় না সব খেয়ে নষ্ট করে দিচ্ছে, কি অবস্থা হয়ে যাচ্ছে গাছগুলো। আর পেয়ারা গাছটাতে বেশ কিছু পেয়ারা দিয়েছে, এখনও হয়েই যাচ্ছে পেয়ারা, এত মিষ্টি হয়েছে কিন্তু গায়ে পোকা, পোকা বলতে কি বলতো পিঁপড়ে, পিঁপড়েই হচ্ছে বেশি। তো পিঁপড়ে খেয়ে নেওয়ার জন্যে পোকা হয়ে যাচ্ছে না, কিন্তু খাওয়া যাচ্ছে, ওপরগুলো ফেলে দিয়ে মানে সে ছাল ছাড়িয়ে নিলে যেমন হয় সেরকম আর কি। এখন ওরা গাড়িগুলো লোড করছে, মালগুলো নিয়ে এবার ওরা চলে যাবে। কীরকম কন্ট্যাক্টে করিয়েছি বলো তো, পয়সা দিইনি, ওরা নিজেদের কেটে নিয়ে নিজেরা কাঠগুলো নিয়ে চলে যাচ্ছে, এটাই সুবিধা হয়েছে তাই না? আমার দরকার নেই, যা অবস্থা না। আর আমি না আজকে সকাল থেকে টিফিন খেতে আর কি পারিনি, কারণ দোকানে গিয়েছিলাম, দোকানটা তো ধরো গত 1-1.5 মাস ধরে বন্ধ ছিল, তাই এসে অনেক বেলা হয়ে গিয়েছিলো, মা ভাত দিয়ে দিয়েছিলো, রান্না হয়ে গিয়েছিলো। আজকে ভাতে হয়েছে ডাল, আলু ভাতে আর পটল ভাজা, এই দিয়ে খেয়ে নিয়েছি। নেওয়ার পর তারপর তো অত কাজকর্ম হলো, ধরো ঘরে চলে এসেছি, ওরা যেহেতু গাছ কাটতে এসেছিলো তাই জামা কাপড়গুলো বেশিক্ষণ আর রোদে রাখতে পারিনি, ঘরে নিয়ে এসে পাখার হাওয়া দিয়ে দিয়েছি, কেননা গরম জামা কাপড় রেখে দিলে ঘেমে গেলে নষ্ট হয়ে যাবে। তাই সমস্ত জামা কাপড়গুলো ঘরে নিয়ে এসে মেঝেতে চাড়িয়ে রেখে দিয়েছি মাদুর পেতে। আর ওদিকে গাছপালা কাটা শুরু হয়ে গিয়েছিলো।
তো পরিষ্কার করছে যেহেতু, আমি ঘরে চলে এসেছি, মা আছে। মা তারপর গা হাত ধুয়ে নিয়েছে, সকাল থেকে খাটছে যেন, এখন তো যেহেতু একাই করে তাই গা হাত ধুয়ে জামা কাপড়গুলো ছাদে দিতে যাচ্ছে। এখন বেশিরভাগ দিনই না একটু দেরি হয়ে যাচ্ছে, আর আজকে তো চরম দেরি হয়ে গেছে। মা অনেকটা দেরিতে ভাত খেয়েছে, আমি সকাল সকাল খেয়ে নিয়েছি। আর এদিকে এইগুলো দেখতে পাচ্ছ অবস্থা এখনও পুরো লণ্ডভণ্ড হয়ে আছে, কিচ্ছু গোছানো হয়নি। সন্ধ্যের দিকে যদি পারি দেখি গোছাবার চেষ্টা করব, কেননা একদমই মানে কি আর ভালো লাগছে না, সারাদিন ঘোরাঘুরি করছি, পাটা তো আমার ফুলছে একটু একটু। আর স্নান টান করে এইমাত্র এলাম, তোমাদের দেখালাম স্নানের আগে, তারপরে একেবারে স্নান করে চলে এসেছি, এখনও চুল আঁচড়াইনি। আর এত নোংরা হয়েছিল, মাথাটা শ্যাম্পুও করে নিয়েছি, কী অবস্থা হয়েছিল, চুল আঁচড়াই না শ্যাম্পু করার পর সদ্য সদ্য তোমরা জানো। তো একটুখানি চুলটা শুকনো করব, করে একটু রেস্ট নেবো, মাথাটাও বেশ ধরেছে, ভালো লাগছে না। তো চলো একেবারে বিকেলবেলায় দেখা হচ্ছে। অনেকক্ষণ শুয়েছিলাম, তার মধ্যে মা রুটি করে নিয়েছে, নিয়ে মা গেছে বাইরে, সব গোছানো হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে, সব গুছিয়ে তরকারি করে গরম করে রেখে দিয়ে মা একটু বাইরে গেছে কাকিমাদের সাথে কথা বলতে, আর আমি ঘরেই আছি। আর আমার পায়ের অবস্থাটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, এখন তো ভালোই দেখছো, কিন্তু হাঁটাহাঁটি করলেই একটু একটু ফুলছে। ডাক্তারবাবু তো বলছে এটা নাকি মানে কি হবে, কিছুদিন সময় দিতে হবে, এক মাস ধরো বন্ধ ছিল পাটা হাঁটাচলা করা, তার জন্যেই এই প্রবলেমটা হচ্ছে। দেখি ধৈর্য ধরে, তবে প্রথমে যখন সেলাই আর কি ব্যান্ডেজ খুলে এসেছিলাম তারপরের থেকে অনেকটাই ভালো অবস্থা। বাইরে সন্ধেও হয়ে গেছে, তাই সন্ধে দিয়ে মা চলে এসে সন্ধেটাও দিয়ে দিয়েছে। তারপর জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছে। আর এখানে তো অনেক পুরোনো জামা আছে, তাই একটু পরে পরে দেখছিলাম যে আমার গায়ে হচ্ছে কি না। তারপর বসে টিফিন করে নিয়েছি। আর মা পাশের বাড়ি কাকিমাদের থেকে না বরফ নিয়ে এসেছে, আমাকে বললো ঠান্ডা গরম জলের সাথে সাথে যদি বরফের আর কি ভালো করে দেওয়া হয় পায়ের ফুলোটা কমবে, তাই বসে বসে বরফ দিচ্ছি। এখন বরফ দিয়ে একটুখানি বসবো, তাছাড়া তো আর কোনো কাজ নেই। তারপরে একেবারে তোমাদের সাথে রাত্রে দেখা হচ্ছে। তো দেখো একেবারে চলে এসেছি রাত্রে, এখন 10:30 বাজে, খেতেও বসে পড়েছি। মা দিয়েছে রুটি আর একটু চিনি নিয়েছি, সাথে মা আজকে করেছিল ডাল সেদ্ধ, মুগের ডাল আলু দিয়ে সেদ্ধ। খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার তো অনেকটাই রাত হয়ে গেছে, তো চলো ভিডিওটা এন্ড করে দিলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।